জামা পেয়েছো? কি জামা পেয়েছো? হ্যাঁ,
এইরকম
এইরকম জামা পেয়েছো, ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
টাটা।
দেখি এখানে এসো, এদিকে এসো।
একটু দেখাও, আমি দিচ্ছি। এটা এইটা কার হবে? এটা
সত্যি কথা বলতে আমি মনে করি যে যেমন একটা শিক্ষার কোনো দাম নেই, সেটা যেটা আমরা সমাজে ছড়িয়ে না যেতে পারি, সেরকমই এত টাকা ইনকাম করে যদি মানুষের একটু সাহায্য না করতে পারি, মানবিকতা বোধ না দেখাতে পারি, তাহলে না সারাটা বছর না মানে খুব স্বার্থপর লাগে যে নিজেই বাঁচলাম, নিজেই খেলাম, নিজেই নিজের ওপর খরচ করে দিলাম। আর আমার কলাবিদ্যার প্রত্যেক স্টুডেন্টকে thank you so much যে আমার ছাত্রছাত্রীরাও আমাকে এতটা হেল্প করেছে। জামা পছন্দ হয়েছে? কোন জামাটা? এইগুলো? বাহ, এই তো সুন্দর সুন্দর জামা পেয়ে গেছো। আজকে আমরা এসেছি বোলপুরের আমরাডাঙ্গা এই গ্রামে। আমি সেই মানুষটাকে ডেকে নিই যার যার হেল্পের জন্য আজকে এটা পসিবল হলো। তোমাদের এটা মনে হতে পারে যে কেন এগুলোর ভিডিও হচ্ছে, এগুলো দিচ্ছ তুমি, ভিডিও করছো। আমার মনে হয় সোশ্যাল মিডিয়া জুড়ে তো বাজে কাজের অনেক ভিডিও, তো ভালো কাজ করলে আমার মনে হয় সেটার ভিডিও অবশ্যই করা উচিত, সেই কারণে ভিডিও করা। এক মাস আগেই আমি ভাবছিলাম যে কোথায় এরকম একটা জায়গা আছে, আর কিছুদিনের মধ্যেই মানে সোমনাথদার ভিডিওটা আসে। সোমনাথদা বোলপুরে অনেক কাজ করে, যারা বোলপুরে থাকো তারা অবশ্যই সোমনাথদাকে চিনবে। তো সেম এরকমই দু টাকার হাট বলে সোমনাথদার এই উদ্যোগ, যেটা আমার খুব ভালো লেগেছে। তো তুমি একটু বলো তোমার এই হাটের বিষয়ে।
দু টাকার হাটটা হচ্ছে যে মানুষের কাছে এমন অনেক জামা কাপড় থাকে, অনেক কাপড় জামা থাকে যেগুলো অপ্রয়োজনীয় হয়ে যায়, কিন্তু আমরা অনেক মানুষের কাছে দেখেছি সেগুলো একটা প্রয়োজনীয় জিনিস, তারা খুব খুশি হয় সেই জিনিসগুলো পেয়ে।
হুম হুম
তো এরকমই একটা দু টাকার হাট, দু টাকার আমরা তাদের কাছ থেকে এই কারণেই নিই যাতে তাদের মনে না হয় যে আমরা তাদেরকে দান কিছু দিচ্ছি।
একদম একদম,
তারা আসে দু টাকা করে আমাদেরকে দেয়, এবং আজকেও দু টাকা করে দিয়ে অনেক কালেকশন হয়েছে। দেখুন খুচরো কালেকশন হয়েছে, চিল্লার দু টাকার কালেকশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা তাদেরকে লাস্টে একটা ডিটারজেন্টের প্যাকেট দিয়ে দিই যাতে তারা সেই জামা কাপড়গুলো বাড়িতে গিয়ে পরিষ্কার করে নেয়। তো এটা হচ্ছে দু টাকার হাটের কনসেপ্ট। এবার আমরা সম্পিতা আমাকে বলেছিল, তো অনেক জামা কাপড় কালেক্ট হয়েছিল, আজকে আমরা আমরা ডাঙাতে সেগুলো দিলাম এবং আগামীতে আমরা আরও দু টাকার হাট করতে চলেছি। তো thank ইউ সম্পিতাকে যে ও এগিয়ে এসছে এবং সাপোর্ট করছে, কারণ আজকালকার দিনে এই সাপোর্টটা বিরাট ম্যাটার করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে অনেকবার thank you.
না না না, তো যেটুকুই টাকা পয়সা সামর্থ্য আমাদের আছে, আজকে হয়তো কিনে দিতে পারছি না, কোনোদিন ভগবান সেই সামর্থ্য দিলে আমরা কিনেও মানুষকে দেওয়া সাহায্য করব।
হ্যাঁ
তো প্রত্যেকে জামা কাপড় নিয়ে এসেছি, এখনো অগাধ জামা কাপড় আছে। তো আশা করছি আবারও আবার কোনো গ্রামে গিয়ে আমরা সাহায্য করতে পারবো। তো মেনশন করে দেবো লোকেশন, তোমরা চাইলে সেই নাম্বারে কল করে কন্ট্যাক্ট করে তোমরাও হেল্প করতে পারো। নিজেকে মানে বড্ড লাকি মনে হচ্ছে, এটাতে অহংকারের কিছু নেই, বরং ভগবানের কাছে এটুকুই মানে প্রার্থনা করি যে আমার কাছে অ্যাটলিস্ট এতটুকু সাহায্য, মানে এতটুকু ক্ষমতা আছে যে আমি অন্য মানুষকে সাহায্য করতে পারছি।
একশো বার
আশা করছি আপনারাও এইভাবেই সাহায্য করবেন। তো চলুন, আবার হয়তো কোনো একদিন কোনো একটা হাটে দেখা হবে আপনাদের সাথে।
দেখা হচ্ছে একদম।